নে খাবি বাবু।
আমি আজকের মা জন্মদিন পালন করছি। চলো দেখি মা জন্মদিন পালন করছি। এটা হচ্ছে গিফট, এটা হচ্ছে ডেয়ারি মিল্ক চকলেট, এটা হচ্ছে পেন, এটা হচ্ছে চিপস, আর এখানটা আছে হজমোলা দিয়ে।
হজমোলা দিছি তোর মার হজম করবার জন্যে।
আর হচ্ছে এবার কেক কাটবে মা,
ওগুলো কে কেক খেয়ে তো পেট খারাপ হয়ে ওই জন্য হজমোলা নিয়েছি।
এবার কেক কাটবে। Happy
খুব বড় cake,
happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা,
বাবু
কত বড়।
happy birthday to you, happy birthday to you dear mama.
খাও।
হ্যাঁ, মা গালে দিয়ে দেয়।
হুম হুম
হুম,
বাস, খেয়ে নাও।
এ নাও।
হুম এবার হচ্ছে মার গিফট। এই যে বললাম না, এই ডেয়ারি মিল্ক মাকে দিলা দিয়েছি। মা গিফট তোমার, তোমার পেন, তোমার চিপস,
বাহ, হুম, খুব সুন্দর। বাহ, এটাও খুব ভালো লেগেছে, খুব সুন্দর লেগেছে।
এটা তোমার হাজমোলা,
বাহ বাবা, কত গিফট দিয়েছে আমার মামা মামাকে।
অনেক কিছু রে,
দেখি এটা হাম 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 দেখি।
আর এই চকলেট গুলো, আর এই চকলেট গুলো।
বাবা, এই চকলেট গুলো, বাবা আমি তো খুব
হুম
কত ভালো তোর মা তো খেয়ে যে পেটে গোলমাল হবে তো।
খুশি। বাবা কত গিফট দিয়েছে আমার মামা মামাকে, কত গিফট পড়ে যাচ্ছে রে। বাহ, এই দেখো কত গিফট দিয়েছে আমার মামা। এই দেখো, এই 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 একটা, এই পেনটা খুব ভালো, এটা দিয়ে আমি লিখবো। এটা একটা কাজের জিনিস।
হুম এবার সবাইকে কেক ভাগ করে দেওয়া।
এবার সবাইকে একটু একটু করে কেক তুমি একটু কেটেও একটু দাও, তোমার ফ্রেন্ডদের একটু দাও কেক, মামামের জন্মদিনের কেক।
হুম দেব।
বাবা,
ভালো ফ্রেন্ডরা, এটা তোমাদের জন্যে।
এটা তোমাদের জন্য।
হয়েছে হয়েছে।
কারা আছে বাচ্চারা?
টাটা আজকের মতো।
আচ্ছা, এই কে এইগুলো যে কিনে নিয়ে আসলে সেগুলো টাকা তোকে কে দিল বল?
হুম, আমার জমেছিল তাই।
মানে টিফিনের টাকা, স্কুলের টিফিনের টাকা?
হ্যাঁ,
বাহ, গুড গার্ল, খুব ভালো মেয়ে। বেলুন কই জন্মদিনে?
এই তো সব টাঙিয়েছি, ওই
ওই তো
কই নি?
একটা।
এইটা লাইন ধরে টানা হয়নি, এটা খুলে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাটা দিয়ে দাও।
টাটা টাটা টাটা।
খুলে নিয়ে বেলুন দেখালিস না তুই কাউকে, সব টাঙিয়ে দিয়েছে ওই সাইডে।